দেখুন, এটা আমি 12ই ডিসেম্বর 2024 কলকাতা বিধানসভার সামনে দাঁড়িয়ে বলেছিলাম। প্রসঙ্গটা এই জন্য এসেছিল যে আমাদের দিদি শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে জগন্নাথ মন্দির করছিলেন। সেই সময় জগন্নাথ মন্দির নিয়ে গোটা রাজ্যের চর্চা চলছিল। সেই চর্চার মধ্যে আমাদের পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব ওখানে একটা দীঘাতে একটা সরকারের কাছে বা নেত্রীর কাছে আপিল করেছিল যে একটা মসজিদ করে দেওয়ার জন্য। তা আমি আমার নিজের বুদ্ধিতে ভেবেছিলাম বা চিন্তা ভাবনার মধ্যে এনেছিলাম যে মসজিদ কোনো পবিত্র জায়গা, সেই পবিত্র মসজিদ কোনো সরকারি টাকায় হয় বলে আমাদের জানা নেই, কারণ সরকারিভাবে সরকারের সর্বস্তরের জনসাধারণের টাকায় মসজিদ তৈরি হয়। তো সেই মসজিদ তোহা সিদ্দিকী সাহেব সিনিয়র মানুষ হয়ে কেন তিনি বলেছেন মুখ্যমন্ত্রীকে, সেটা তার দায়িত্ব নয়। তাই আমার নিজের মনে হয়েছিল যে আমরা মুর্শিদাবাদ জেলায় গোটা রাজ্যের মুসলিমের সংখ্যা পার্সেন্টেজ 35 ক্রস করে গেছে, অর্থাৎ 35% ছাড়িয়ে গেছে, কিন্তু আমাদের জেলায় মুসলিমের বসবাস প্রায় 72%। তো আমার মনে হয়েছিল যে 1992 সালের 6 ডিসেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী PV Narasimha Rao, কংগ্রেসের প্রধানমন্ত্রী, তিনি এই মসজিদকে সুরক্ষিত রাখতে ব্যর্থ হয়েছিলেন এবং কর সেবকরা সেখানে ওই ঐতিহাসিক একটা বাবরি মসজিদকে ধ্বংস করে দিয়েছিলেন। কাজেই গোটা ভারতবর্ষের মুসলমানদের মধ্যে একটা মনের মধ্যে একটা আঘাত আছে যে ঐতিহাসিক বাবরি মসজিদটাকে ধ্বংস করা হয়েছে, এবং অনেক মুসলিমের মনে মনে আবেগ আছে, মনে মনে তাদের ইচ্ছা আছে যে বাবরি মসজিদ নতুন করে তৈরি হোক। তো সেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো প্রায় যেখানে রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে বা বাবরি মসজিদ ছিল সেই জায়গা থেকে প্রায় 13-14 কিলোমিটার দূরে ট্রাস্টকে জায়গা দিয়েছে। তারা নিশ্চয়ই বাবরি মসজিদ প্ল্যান এবং সব কিছু রেডি এবং কাজও শুরু হয়েছে। তো তিনারা পুনরায় সরকারের বা সুপ্রিম কোর্টের অনুমতিক্রমে বাবরি মসজিদ ট্রাস্ট তাদের মসজিদ তৈরি করবে। আমি 12ই ডিসেম্বর 2024 কলকাতায় দাঁড়িয়ে বলেছিলাম যে যেহেতু মুর্শিদাবাদ বাংলা, বিহার, উড়িষ্যার এখান থেকে পরিচালনা হয়েছে, ব্রিটিশরা যখন এই দেশকে শাসন করেছে সেই সময়ও এই মুর্শিদাবাদের অনেক গুরুত্ব ছিল, অনেক গুরুত্ব, ঐতিহাসিক তাৎপর্য ছিল। তাই আমার মনে হয়েছে আমি একজন মুর্শিদাবাদের স্থায়ী বাসিন্দা হিসাবে আমার কমের টাকায়, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের সাহায্যে গোটা বাংলার মুসলিম সম্প্রদায়ের বাইরেও কাশ্মীর থেকে অনেক মুসলিম আমাকে এই মসজিদ বানাতে অর্থ সাহায্য করব বলে নিজের থেকে তারা আমাকে ফোনে আশ্বস্ত করেছেন। এমনকি বীরভূমের অনেক ক্যাশার মালিক, অনেক বড় বড় বিজনেসম্যান, তারাও আমাকে 2 মাস 3 মাস আগে থেকে ফোন করে বলেছেন আমরা কেউ 2 ডাম্পার টনচিপ পাঠাবো, কেউ 1 ডাম্পার সিমেন্ট পাঠাবো, কেউ রড পাঠাবো। এটা মুসলিমদের একটা আবেগের বিষয়। কাজেই এই আবেগটা যাতে প্রকৃত মর্যাদা পায়, বা মসজিদ মুর্শিদাবাদে বহু আছে, এখানে যান, এখান থেকে ঢিলছোড়া দূরে জলিলিয়া মাদ্রাসা, এখানে দেখুন একটা বিরাট বড় মসজিদ তৈরি হয়ে আছে। সেই মসজিদ এখন আবার গম্বুজ হচ্ছে, 140 ফুট হাইট করে গম্বুজ তৈরি করা হচ্ছে। কাজেই মসজিদের অভাব নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য পবিত্র ইসলাম ধর্মাবলম্বী মানুষ নবী সাহেবের এই আদতকে বা নবী সাহেবের এই নির্দেশকে পালন করতে গিয়ে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ এবং আল্লাহর প্রতি আল্লাহর ইবাদত করতে আমরা মুসলমান সম্প্রদায় আমরা বাধ্য। তার মানে এই নয় যে আমরা অন্য কোনো সম্প্রদায়ের প্রতি আমাদের কোনো শ্রদ্ধা নাই বা আমরা কোনো তাদের ধর্মের সম্বন্ধে কোনো বক্তব্য নেই। নিজের নিজের ধর্ম নিজের আস্থাশীল হওয়া এবং অপরের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, আমি সেটাই মান্যতা দিই। কাজেই এই বাবরি মসজিদ যখন ঘোষণা করেছিলাম তখন আমার মনের জোর ছিল। ঘোষণার পরে লোকের যেভাবে সাড়া পেয়েছি, লোক যেভাবে কথা বলেছে, তাতে বাবরি মসজিদ আগামী দিনে হবে। এইবার ট্রাস্টের প্রশ্নেও ভারত সরকারের হোম ডিপার্টমেন্টের একটা জিওতে বাবরি মসজিদ বলে কোনো ট্রাস্ট করতে নিষেধাজ্ঞা আছে। কাজেই বাবরি মসজিদের নামে যে ট্রাস্ট ফরমেটেড করতে দিয়েছিলাম সেটা হয়নি। কাজেই আমি সহ আমার 11 জনের নামে একটা ট্রাস্টি তৈরি হচ্ছে, সে প্রায় হয়ে গিয়েছে। সেই ট্রাস্টির নিয়ে 11 জন, তারপরে আরও 500 জনের গোটা এই বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা 2, পাশে নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, কুচবিহার, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ তো আগেই বললাম, আরও অনেক জেলার মানুষ প্রচণ্ড আগ্রহ দেখিয়েছে। উত্তর দিনাজপুরের একজন আমাকে বলেছে, আমি আপনার ট্রাস্টিতে 5 লক্ষ টাকা দান করব। আমি বলেছি আলহামদুলিল্লাহ, আপনার এই দান আল্লাহ যেন কবুল করেন। আমরা একটা মসজিদের পাশাপাশি একটা মুসাফিরখানা, যেখানে 5তলা একটা বিল্ডিং তৈরি হবে, সেই বিল্ডিংয়ে অন্তত পক্ষে 200টা রুম থাকবে। সেই 200টা রুমে যাতে কেউ ট্যুরিজিয়াম, যেমন অনেক ট্যুরিস্ট স্পট আছে, মতিঝিল পার্ক আছে, অনেক মুর্শিদাবাদে দেখার জায়গা আছে, সেখানে যারা দেখতে আসবে, পাশাপাশি এই মসজিদ যখন পূর্ণাঙ্গ রূপ পাবে তখন ভারতবর্ষের অনেক জায়গা থেকে মুর্শিদাবাদের এই বেলডাঙ্গার মসজিদও দেখতে আসবে। তারা যাতে সুস্থভাবে এখানে রাত্রি যাপন করতে পারে, খাওয়া দাওয়া করতে পারে, থাকতে পারে। পাশাপাশি অনেক নার্সিংহোম আছে মুর্শিদাবাদ জেলায়। আজকের দিনে মনমোহিনী থেকে শুরু করে অনেক নার্সিংহোম মুর্শিদাবাদে গড়ে উঠেছে। তারাও তাদের মতো করে মানুষকে চিকিৎসা পরিষেবা দিচ্ছে। কিন্তু আমার একটা ইচ্ছা, অত্যন্ত গরিব, নিরীহ এবং অনেক এমন রোগে রোগাক্রান্ত মানুষ এইসব নার্সিংহোমে গিয়ে, যদিও সরকারের একটা কার্ড আছে, সেখান থেকে অনেক বদমাইশি নার্সিংহোমের কর্তৃপক্ষরা করে, হেনস্থা করে এবং 5,000 টাকার চিকিৎসা করিয়ে নিয়ে তার নামে 15,000 টাকা বিল করে দেয় অসৎ কিছু ব্যবসায়ীরা। কাজেই আমার মনের ইচ্ছা, এখানে 200 বেডের একটা বড় হসপিটালও তৈরি করা হবে, যাতে অসহায় গরিব মানুষরা ন্যূনতম খরচে, আলামিন মিশন যে আছে হাজি নুরুল হাজি, ওনাদের ওই স্কুল থেকে বা আলামিন স্কুল থেকে গত 10 বছরে কিছু না হলে কয়েক হাজার ছাত্রছাত্রী তারা ডাক্তার হয়েছে। অনেক নামি নামি ডাক্তার, তাদের সঙ্গেও আমাদের পরিচয় আছে, হয় হাজি সাহেবের সঙ্গেও আমার কথা হয়েছে। যখন এই হসপিটাল পূর্ণাঙ্গ রূপ পাবে তখন এই সমস্ত ডাক্তাররা এবং অনেক সিনিয়র মোস্ট ডাক্তারদেরও এখানে যাতে চিকিৎসা করতে আসেন। কারণ এনএইচের ধারেই হচ্ছে এই কারণে যে গোটা মুর্শিদাবাদ জেলা এবং পার্শ্ববর্তী নদিয়া জেলার মানুষ যাতে সুস্থ চিকিৎসা পরিষেবা পায় এবং ট্যুরিজমরা যাতে এখানে সুস্থভাবে রাত্রি যাপন করতে পারে, তাই মসজিদ পাশাপাশি মুসাফিরখানা এবং হসপিটাল এটা করার, তার সঙ্গে পাশে একটা স্থায়ী হেলিপ্যাড, যেটা এমনি যে কোনো ভিআইপি আসলে অস্থায়ী হেলিপ্যাড তৈরি হয়, সেখানে হেলিকপ্টার নামে। তো 6 ডিসেম্বর যে সৌদি আরব থেকে যে ইমাম সাহেবকে আনা হবে, সেই ইমাম সাহেবও এখানে বিমানে এসে কলকাতায় নেমে তিনি হেলিকপ্টার ছাড়া এখানে পৌঁছাবেন না। কাজেই এখানে 6 ডিসেম্বরের আগে একটা অস্থায়ী হেলিপ্যাডও হবে এবং শিলান্যাসটা 6 ডিসেম্বর 2025 হবে। আমার ধারণা 3 থেকে 4 বছরের মধ্যে পুরো যে আমাদের প্ল্যান বা আমাদের যে পরিকল্পনা, হসপিটাল, মুসাফিরখানা এবং মসজিদ, এটা প্রতিষ্ঠা হয়ে যাবে।